আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, mutton fry, dry mutton recipe. তার জন্য আমি মাটনটাকে ধুয়ে নিয়ে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিব। আমি একটা ছোট কৌটাতে মাখিয়েছি, একটা হাঁড়িতেও মাখিয়ে নিয়েছি। এরপরে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখানে কিন্তু সরষা তেল নিতে হবে। মাটনটাকে কিন্তু মাখিয়ে রাখতে হবে, আধ ঘন্টা মতো মাখিয়ে রেখে দিবেন, কিন্তু এমনিতেই মশলা ভালো করে ঢুকে যাবে এবং সুন্দর একটা খেতেও কিন্তু টেস্ট খুব ভালো হবে। এরপরে আমি মাটনটাকে পুরো তেলে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এতে কিন্তু জল একদমই দেওয়া হবে না, জল অটোমেটিক মাংসের মাংস থেকে বেরাবে। এবার পুরো জলটাকে কিন্তু একদম মেরে দিতে হবে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি, দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু একদম অনেকক্ষণ ধরে নাড়াতে হবে, যতক্ষণ না পেঁয়াজ এবং টমেটো গলে একদম মাংসের সঙ্গে মাখা মাখা হয়ে যায়। দেখুন এখানেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এটাকে কিন্তু ড্রাই মাটন বলা হয়। এবার দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই।